Hello friends, Shibalik dance academy vlog-এ সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমি চলে এসেছি চাপাহাটি সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে, কারণ ওখানকার আমি একজন ডান্স টিচার। তো ম্যাম আমাকে টিচার্স ডেতে থাকার জন্য বলেছেন, আর আমিও যথারীতি পৌঁছে গেছি। ছাত্রছাত্রীরা আমাকে বরণ করে নিল। বরণ করে নেবার পরে আমাকে তারা ভালোবেসে কিছু উপহার দিল। আমি সত্যি খুব খুশি, খুব হ্যাপি যে তারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে। চাপাহাটি সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। ম্যাম আমাকে এতটা ভালোবেসে আপন করে নিয়েছেন। তারপরে স্যারেরা কিছু তাদের মূল্যবান বক্তব্য রাখলো, ছাত্রছাত্রীর উদ্দেশ্যে সুবার্তা দিল। আমাকেও যদিও কিছু বলতে বলা হয়েছিল, আমিও বলেছিলাম, কিন্তু সে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমি বলছিলাম তখন ফোনটা আমি কী করে ভিডিও করব। তো তারপরে বিদ্যালয়েরই একটি ছাত্রী, সে একটি পারফর্ম করলো, খুব সুন্দর একটি নৃত্য সে করলো, একটি কবিতার মধ্য দিয়ে সে নৃত্য করলো। তো এইভাবেই চলতে থাকলো টিচার্স ডে সেলিব্রেশন। বাচ্চারা সবাই খুব মন দিয়ে দেখছিল, পারফর্মটা সত্যি খুব ভালো লেগেছে। তারপরে যথারীতি অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমাকে স্কুলের অফিসে বসতে দেওয়া হলো, আর আমি অফিসে বসে বসে পুরো অফিস রুমটাকে একটু ভিডিও করছিলাম। তো এই যে একজন টিচার, তিনিও এসছেন, তাকেও ম্যাম ইনভাইট করেছেন, কারণ তিনিও স্কুলের একজন টিচার, তিনি এখানে তাইকান্ডো শেখান। তো তারপরে আমি বাচ্চাদের জন্য কিছু লজেন্স নিয়ে গেছিলাম স্কুলের বাচ্চাদের জন্য। তো আমি লজেন্সগুলো সব বাচ্চাদের দিলাম। সত্যি এত সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী থাকতে পেরে আজ আমি খুবই আনন্দিত। তো সেরকমভাবেই বাচ্চাদের জন্য কিছু করতে পারিনি, তবে আপনাদের আশীর্বাদে আগামী দিন হয়তো আরও ভালো কিছু করতে পারবো। আমি বাচ্চাদের সামান্য একটু চকলেটই দিলাম, তো বাচ্চারাও খুব আনন্দ পেল, খুব খুশি হয়ে চকলেট নিল, আর সবাই আমাকে মানে এতটা ভালোবাসা দিল। তারপরে একটি রুমে নিয়ে গিয়ে ম্যাম আমাদের দুপুরে লাঞ্চ দিল। তো ম্যাম সবাইকে নিজে হাতে মানে ভালোবেসে আমাদেরকে পরিবেশন করে খাওয়ালেন। তো খাওয়া দাওয়া করার পরে আবার আমি বাড়ি চলে আসলাম। চলো ফ্রেন্ডস, টাটা, আবার দেখাবে নেক্সট।